চাল পারলে না থাকি কষ্ট করে খাই তো ভিক্ষা করে খাই, চাল পারলে ভিক্ষা করে খাই। আমি যেন দোহনে মানুষ, আমার তো চারটা চাল পারলি, আমার এই দোহনে মানুষ, আমি ভিক্ষা করে খাই। আমার এই চাল পারলে ভাঙা ঘরের মধ্যে পানি, এক গাতে পানি, মাজা পানি, এই পানির মধ্যে বেরিয়েছে নিচের প্রকারে মানুষের মধ্যে থাকি আমি। আমার চাল পারলে কষ্ট করি আমি, না খাই, একটা লিলিপ দেয় না, কাঠ দেয় না, কিছু দেয় না আমাকে। আমার একটা ঘরের লেগে কিছু পাই না আমি, একটা ঘরের লেগে আমি কিছু পাই না আমি। এই ঘরের লেগে আমার লিস্টারের ঘর, আমার মানলে আমার ঘর, এই ঘর দেয় নাই আমাকে। মানুষের নতুন নতুন মানুষকে ঘর দিছে আর আমাকে ঘর দেয় নাই। আমি দুজনের মানুষ, আমার কিছু নাই দাদা ভাই, বুঝছেন? আমার কিছু নাই, জমি নাই, কিছু নাই, বাড়ি ঘর নাই। আমার যারা বাড়ি ঘর আছে, জমি আছে, আমার কিছু নাই। দেখে যান আপনি আমার দেখেন, ভাঙ্গা ঘরের মধ্যে থাকি আমি, এই জন্য নিয়ে থাকি পানির মধ্যে, যে কষ্ট করে পানির মধ্যে আমি থাকি। দেখেন আপনারা, দেখেন ভাঙ্গা ঘরের মধ্যে আমার, ওই যে ভাঙ্গা ঘর, আমি চাল বাল নিয়ে নিয়ে থাকি, পানি ভরে ঘরের মধ্যে, একবারে কষ্ট। আবার লাইনে থাকি আমি, মানুষ মানুষ মরে যায়, লাইনে থাকি আমি কষ্ট। মানুষ চারজন মানুষ মরে গেছে, তিনজন মানুষ মরে গেছে, লাইনে আমি চাল বাল লিয়া থাকি ভাইয়া। আমি যে কষ্ট করে থাকি চাল বাল লিয়ে, আমি নিজে কাম করে বিক্রি করে খাই, কষ্ট করে।
কেন ঘরটা আপনি কেন দেওয়া হয়নি?
আমার দেয় নাই দাদা ভাইয়া, দেয় নাই। বেনা মারামারি লাগছে এখন, ভিড় লেগে মারামারি লাগে, চাবি দেয়, মারামারি লাগছে এখন, চাবি দেয় দেয় নাই আমারে, বুঝছেন? আমার লেগে ঘর দেয় নাই, বুঝছেন? হেদের লাগে আমার নামে ঘর, আমার নামে সাবিনার নামে, আর আমার বেটার নামে নুনজান, আর আমার মার নামে ফজিলে, বুঝছেন?
আরেকজন আরেকজন
ফজিলে, আর আমার বেটার নামে নুনজান, আর আমার নামে সাবিনা।
আমি এখানে এখানে আমি স্থানীয়ভাবে বসবাস করি, এখানে স্থানীয়ভাবে বসবাস করি, বাট আমাকে কোনো ঘর দেওয়া হয় নাই।
এই দাঁড়ান, ওখানে দাঁড়ান। একজন
যারা স্থানীয়ভাবে বসবাস করে নাই তাদের কোনো দলিল নাই, কোনো ডকুমেন্ট নাই, তারাই ঘর পেয়েছে, বাট আমি ঘর পাই নাই।
যাদের জমি আছে বা ঘর আছে অন্য জায়গায়, তারা কি ঘর পাইছে?
হ্যাঁ, তারা ঘর পেয়েছে, আর আমাদের তারা ঘর পেয়েছে।
কে কে পাইছে একটু নাম বলেন।
নাম হলো রবিউল, তারপরে রফিক, আশরফ, তারপরে কেশব বাবু, মেসের, শাহিন, এরা সবাই ঘর পেয়েছে এবং তাদের জায়গা জমি আছে, ঠিক আছে, নিজস্ব বাসস্থান আছে।
আসল পাইছে সিরাজ, কিছু বাবু পাইছে, খাই এরা নতুন জমি আছে,
আর আমাদের বাসস্থান নাই, নিজের কিছুই নাই। আমার বাপের টাকা পয়সা কোনো জায়গা জমি যে আমরা থাকবো সেটুকু আমাদের কিছুই নাই, ঠিক আছে, যে আমরা থাকবো, ঠিক আছে।
জমি করে থাকবো, কষ্ট করে আমরা থাকবো।
রফিক, রবুল, মেসের,
হুম,
শাহিন,
শাহিন আর আশরফ, এই কজনই পাইছে।
এদের অন্য জায়গায় ঘর বাড়ি আছে, কিন্তু
কেশব বাবু আছে, আছে, দেখাতে পারবো, আরে ঘর বাড়ি দেখাতে পারবো, সব আছে, দেখাতে পারবো, ঘর পাইছে,
হ্যাঁ হ্যাঁ, এদের এদের জায়গা জমি সবকিছু আছে, ঘর বাড়ি আছে, কিন্তু এরা ঘর পেয়েছে।
কিন্তু এখানে তো বলা হচ্ছে যে আপনাদের যে ঘর বরাদ্দ সেখানে তিরিশটা ঘরই শর্ট, মানে কম আছে, কম থাকার কারণে পরবর্তী দিবে।
আমারে কিচ্ছু নাই। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনারা কিভাবে বুঝলেন যে আপনাদেরকে ঘর দেওয়া হচ্ছে না?
আমার নাম ডাকেনি,
আমাকে তাকেই নেই নাম ধরে।
কিন্তু পরবর্তীতে তো আপনাদেরকে দেওয়া হবে।
আর পরবর্তী দিবি নাকি কিভাবে কব?
আর বাট
এখন দেয়নি, পরে আবার দিবি নাকি কিভাবে কব?
তারা আমরা আমরা ইয়ে না। আর
আমার জমি জায়গা কিছু নাই,
যাদের যাদের হলো কোনো ডকুমেন্ট নাই, মানে দলিল নাই, কোনো কিছুই নাই, ওরা ঘর পেয়েছে।
তারা ঘর পাইছে। মনি পিন্টু নাম মনি,
তারা হলো পিন্টু, মনির, তারপরে সাদ্দাম, এদের কোনো ডকুমেন্ট নাই। আমাদের আমার ডকুমেন্ট আছে কিন্তু বাট আমি ঘর পাই নাই, ঠিক আছে? যে আমরা যে থাকবো সে বাসস্থানও নাই, ঠিক আছে?
আমার জায়গা
আমাদের ঘর দেওয়া হয় নাই।
এখন আপনারা কি চাচ্ছেন মূলত?
আমরা একটা থাকার জন্য একটু ঘর চাচ্ছি আর কি, থাকার জন্য,
থাকার জন্য একটু জায়গা চাই আমরা।
আর কিছু না। সরকারের কাছে আকুল ভাবে অনুরোধ করছি যেন আমরা একটা ঘর পাই থাকার জন্য আর কি,
কষ্ট করে একটা ঘরের
আরো লোকজন
ঠিক আছে?
চাল পাল্লে লেগে লোন মারেন আল্লাহ।
কেউ আসতেছে না।
ঠিক আছে,
আমাকে একটা ঘর দিবেন, আর চাল পাল্লে দিয়ে কষ্ট করে থাকি।
আমরা।
এই যে এই যে।